সেমা মাহফিলের বহস, এই সেমা মাহফিলের বহসের মধ্যে উনি একটা শেরের মধ্যে উল্লেখ করেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামদের মধ্যে একটা দল ছিল, তারা সেমা করত। বড় করে বলুন সুবহানাল্লাহ। সেই সুবাদেই আমি অন্যান্য ব্যক্তির কথা বলবো না, যিনি গাজী দ্বীন মিল্লাত শেরে বাংলা, যিনি হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী কুদ্দুস সিররাহুল আজিজের গৌসুল আজম লকব দিয়েছেন, মদিনাওয়ালার সাথে কথা বলেন, সুবহানাল্লাহ বলেন। তাহলে এমন গৌসুল আজম মাইজভান্ডারীর তরিকার মধ্যে সেবা করে হাজার হাজার মানুষ বেলায়েতের অধিকারী হয়েছেন। বড় করে বলেন সুবহানাল্লাহ। এমনি হয় নাই, প্রেমের কারণে হয়েছে, প্রেমের কারণে হয়েছে। হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর প্রতি ভালোবাসা, প্রেম, মহব্বত, এটা দেখানোর কারণে অনেক না কাবেল মানুষ কাবেল হয়েছে, অযোগ্য মানুষ যোগ্য হয়েছে, বেলায়েত হারা মানুষ বেলায়েত ওয়ালা হয়েছে। পরে করে বলুন সুবহানাল্লাহ। সেজন্য হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর শাহিন শাহ জিয়াউল হক মাইজভান্ডারীর ওই একটা বাণীর প্রতি দেখেন, হে বিশ্ববাসী, কি লিখছে? আমার দিকে ওই একটা কথা দেখো, আমার দিকে তাকাও। তারপর কি বলছে? আমাকে বুঝতে হলে কোরআন দেখো। বড় করে বলুন সুবহানাল্লাহ। এটা তো হুবহু একটা কোরআনের আয়াতের সাথে মিলে যায়। শাহিন জামাজির এই কথাটা কিসের সাথে মিলে? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। অর্থাৎ হুজুর শাহিন শাহবাজী জিয়াউল হক আল মাইজভান্ডারী বলতেছেন, ও বিশ্ববাসী, তোমরা যদি চাও আমার দিকে একটু তাকাও। আল্লাহ বলছেন তোমরা ওলি আল্লাহর দিকে তাকাও। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন হুজুর গৌসুল আজম শাহিন শাহবাজী জিয়াউল হক আল মাইজভান্ডারী নিজেকে ওলি দাবি করতেছেন না, বলতেছেন তোমরা আমার দিকে তাকাও। আমার দিকে যখন তাকাবে, তখন আমার দিকে যখন আমাকে যখন বুঝতে চাইবে, তখন হুবহু কোরআনের আয়াতটা আমার ভিতর পাওয়া যাবে। বড় করে বলুন সুবহানাল্লাহ।
যে কোরআনের যে আয়াত, এই আয়াতকে যখন গবেষণা করবা, এই আয়াতকে নিয়ে যখন রিসার্চ করবা, এই আয়াতকে নিয়ে যখন সামনের দিকে আগাতে থাকবা, আল্লাহকে পাওয়ার জন্য যখন চেষ্টা করবা, তখন মনে করবা যে কোরআনের ওই আয়াত আমি শাহিন শাহ বাজি জিয়াউল হক আল মাইজভান্ডারীর ভিতর বিরাজ করছে। বড় করে বলেন সুবহানাল্লাহ। এটাই হলো এই কালামে। তাহলে গাউসুল আজম মাইজভান্ডারীর আওলাদগণ কখনো কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলে না। বড় করে বলুন সুবহানাল্লাহ। তাই আজকে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী এমন একজন সত্তা, সেটা যদি ইয়ামানে থাকলেও আপনাকে অতি কাছে থেকে দেখে। বড় করে বলুন সুবহানাল্লাহ। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী যদিও আজকে এখানে হানেকা হয়েছে, এখানে হানেকা হয়েছে, এখানে হুজরা শরীফ হয়েছে, এখানে মৌলা হুজুর কেবলা এখানে তশরিফ এনেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। এই মৌলা হুজুর কেবলা আলম এখানে বসেছেন। আজকে আমি মনে করি আমি মনে করি যাকে হুজুর শাহিন শাহ বাজি জিয়াউল হক আল মাইজভান্ডারী যাকে সাগরের পাশে গিয়ে এই কথা বলেছিলেন, আমার একমাত্র ছেলে এই মাওলা হুজুর কেবলা। বড় করে বলুন সুবহানাল্লাহ। এটা কি বলেছেন? এখানে কাকে দোষী দিচ্ছে? যে খাজা খিজির আলাইহিস সালাম সাগরের মধ্যে যে খাজা খিজির আলাইহিস সালাম থাকে, ওই খিজির আলাইহিস সালামকে যাওয়ার পূর্ব মুহূর্তে মাওলা হুজুর কেবলাকে সোপর্দ করে দিলেন যে এটা হচ্ছে আমার একমাত্র সন্তান, যিনি হচ্ছে দরবারের মালিক গৌসুল আজম মাইজভান্ডারী। বড় করে বলুন সুবহানাল্লাহ। সুতরাং বলবো কি, গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারকে বুঝতে হলে অনেক জ্ঞানের দরকার হয়, অনেক এলমের দরকার হয়। অর্থাৎ জাহিরি এলম দিয়ে আপনি গৌসুল আজম মাইজভান্ডারীকে বুঝতে পারবেন না। যেমন গায়ে চামড়া দেখলে আমি মাংস দেখতেছি না, গায়ে চামড়া দেখতেছি কিন্তু মাংস ভিতরে যে আছে সেটার ভিতর কি আছে সেটা আমাকে চিন্তা করতে হবে। কিন্তু আমরা আছি কি, গায়ের চামড়াটা দেখলে মনে করি যে এটাই এটাই মনে হয় শরীয়ত, এটাই তরিকত, এটাই মারফত, এটা হাকিকত। না, এটা দেখিয়ে দিয়েছেন গায়ের চামড়া হচ্ছে শরীয়ত, যেগুলো দেখা যায়, নামাজ দেখা যায়, রোজা দেখা যায়, হজ দেখা যায়, তসবিহ দেখা যায়, আপনি যত শরীয়তের বিধিবিধান, মসজিদ দেখা যায়, সব কিছু হচ্ছে।
শরীয়তের বিধান যেগুলো রয়েছে এগুলা আমরা সবসময় দান সৎকার সহ সব কিছু দেখা দেখতে পাই, কিন্তু তরিকত এমন একটা বিষয় যেই বিষয়টা দেখা যায় না, এটা কিন্তু গভীরে গভীরে কাজ করে। বড় করে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই সুতরাং আমরা যারা তরিকতের জ্ঞান অর্জন না করি, তখন আমরা ওই চামড়াটা চামড়াটা দেখে, জাহির দেখে মনে করি যে ভিতরে আর কিছু নাই, এটাই হচ্ছে শরীয়ত, এটাই হচ্ছে তরিকত, এটাই হচ্ছে মারফত, এটাই হচ্ছে হাকিকত। এটা মনে করে আল্লাহওয়ালা যারা রয়েছে, তরিকতপন্থী যারা রয়েছে, তারা সমালোচনা করে। তারা সমালোচনা করার কারণ হচ্ছে একটাই, যে তারা তরিকত বুঝে না। একটাই এটা হচ্ছে তারা মারফত বুঝে না, একটা আরেকটাই এটা হচ্ছে তারা হাকিকত বুঝে না। সেই জন্যই আজকে যে আমি শরাবি চলেছি পন্থে, সরে দাঁড়াও রে যত সুফিগণ, লাগিবে গন্ধ হইবে মন্দ, মলিন হবে তোদের সুফিতন। কত বড় আলেম উনি বলেছেন, আমি একটা শরাব পান করেছি, আমি শরাবি, তুমি আমার পাশে দিয়ে থাকি না, আমার থেকে দূরে থাকো। বড় করে হন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উনি কি আমার মতন মদ খেয়েছে? আমি আর আপনার মতন কি মদ খাই? মদ খেয়ে শরাবি বলেছেন না। উনি এমন একটা বেলায়েতের শরাব পান করেছে, যেই বেলায়েতের শরাব পান করে সে এমন হয়ে গেল গৌসুল আজম মাইজভান্ডারীর প্রেমিক হয়ে বেলায়েতের অধিকারী হয়ে গেল। সেই জন্য উনি বলেছেন, আমি শরাবি চলেছি পথে, সরে দাঁড়াও রে যত সুফিগণ। এই সুফিরা যারা মসজিদ মসজিদ নিয়ে, নামাজ নিয়ে, কালাম নিয়ে শুধু এটাকে শরীয়ত মনে করো, তোমরা আমার থেকে একটু সরে দাঁড়াও, আমি তোমাদের শরীয়তের ভিতর নাই। বড় করে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেজন্য যাই হোক, অনেক কথা বলে ফেললাম। শরীয়ত বুঝতে হলে, শরীয়ত যদি বুঝতে হয় তাহলে আউলিয়া আল্লাহর দরবারে যেতে হয়। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমার হুজুর গৌসুল আদব যদি শিখতে হয়, আদব যদি শিখতে হয়, আমার হুজুর ওয়াজ করে নিয়ে সানি আল্লামা গাজী শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি বলেছেন, তুমি গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারে যাও। বড় করে বলুন সুবহানাল্লাহ। ওখানে গেলেই তুমি আদব শিখতে পাবা। এই আদব শিখলেই আপনি বেলায়েতের অধিকারী হতে পারবা। কারণ গাদ্দারের কাছে কোনোদিন বেলায়েত যায় না। যিনি গাদ্দার হবেন, যিনি গাদ্দার হবেন, যিনি বেয়াদব হবেন, ওই বেয়াদবের বেয়াদবের কাছেও বেলায়েত যায় না, গাদ্দারের কাছেও বেলায়েত যায় না। বেলায়েত যায় যার অন্তরটা নরম হয়ে যায়, যিনি মুর্শিদে কামেলের সংস্রব এখতিয়ার করে নিজেকে বিলীন করে দিতে পারে। সেই জন্য এরাই হচ্ছে আল্লাহর অলির মকামে গিয়ে পৌঁছতে সক্ষম হয়। সেজন্য আমি বলবো, আমরা যারা হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর প্রেমিকরা রয়েছি, আমাদের উচিত, অনেকে আমাদেরকে মনে করে যে আমরা নামাজ পড়ি না। আপনারা বলেন, হুজুর মাওলা হুজুর কেবলা এবং গৌসুল আজম মাইজভান্ডারের আওলাদগণ আমাদেরকে কেউ কি নামাজ পড়তে মানা করেছে? আপনারা বলুন, মানা করেছে? করে নাই। আমাদেরকে বলেছেন যে নামাজ পড়বা এবং সতরা বেঁধে দিয়েছেন নামাজ পড়ার জন্য। আর কেউ কেউ সমালোচনা করে বা পায়খানা প্রত্যেক মাসে খায়, শুধু পাঁচ মাসের দোষ হয়। আমি জানি প্রত্যেক তরিকত যারাই বাংলাদেশের মধ্যে তরিকত চর্চা করে, প্রত্যেক তরিকের মধ্যে তরিকতের মধ্যে বেনামাজিও আছে, নামাজিও আছে, কিন্তু নামটা হয় মাইজভান্ডার দরবারে। নাউজুবিল্লাহ বলবেন না, এটা নাউজুবিল্লাহ বলেন। মাইজভান্ডার দরবারের মধ্যে নামাজ না পড়ার কোনো বিধান, কোনো বিধান। মাইজভান্ডার সেমা মাহফিল করে, এটা হচ্ছে নামাজের পাশাপাশি, এটা নামাজের পাশাপাশি সেমাটা এই কারণে জায়েজ, এই কারণে জায়েজ হচ্ছে যে এখানে কোনো অশালীন কোনো গান বাজনা হয় না। এখানে হয় কি, হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর কালাম চর্চা হয়, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শের আশারের চর্চা হয় এবং বুজুর্গানে দ্বীনের হয়, আলোচনা হয়, চর্চা হয়। সেজন্য এগুলা নাজায়েজের কোনো বিষয় নয়। যুগে যুগে বুজুর্গানে দ্বীনগণ এটা করে আসছে এবং এই সেমা মাহফিলের মধ্যে দিয়ে তারা অলি আল্লাহর মকাম হাসিল করেছেন। বড় করে বলে আলহামদুলিল্লাহ। সেজন্য আজকের আমাদের এই সেমা মাহফিলটা হচ্ছে। আপনারা একটা কথা খেয়াল রাখবেন যে অনেকেই কিতাবের মধ্যে আছে, ছোট ছোট বাচ্চাদেরকে সেমা মাহফিলে না বসানোটাই ভালো, মহিলা সেমা মাহফিলে না বসাটাই ভালো, তারা পর্দার আড়ালে বসতে পারে, তারা পর্দার আড়ালে। এটা আমাদের হুজুর গৌসুল আজম মাইজভান্ডারের দরবারের নীতি। মেয়েরা যারা রয়েছেন, কারো যদি ইচ্ছা হয় পর্দার আড়ালে বসবে, আর যদি আর যদি কারো ইচ্ছা না হয় তাহলে সে না বসবে, বসার প্রতি বাধ্যতামূলক নয়। আর ছোট ছোট বাচ্চারা যারা রয়েছে, আমরা ছোট ছোট বাচ্চাদেরকে একটু কিতাবের মধ্যে আছে, তাদের তারা যেহেতু এগুলো সহ্য করতে পারবে না, বরঞ্চ এটাকে খেল তামাশা মনে করবে। এটা খেল তামাশা মনে করার কোনো সুযোগ নাই। এটা এটা একটা এবাদতের একটি মাত্র অংশ। কারণ এখানে অতিকুরু সালেহিনা কাফারা, সালেহিনদের আলোচনা হওয়া, সালেহিনদের সনাখানি বর্ণনা করা, এগুলা হচ্ছে গুনার কাফারা। বড় করে বলুন সুবহানাল্লাহ।
তাহলে এখানে আমরা যারা ইয়া করব, সুতরাং এখানে যাতে হাসাহাসি, গুতাগুতি বা খেলতামাশা এইরকম কোনো কিছু না হয় মতো আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, যাতে আমাদেরকে বই যে এখন মিডিয়ার যুগ, মিডিয়ার যুগের মধ্যে কেউ যাতে আমাদের দোষ ধরতে না পারে। বলো করে বলুন সুবহানাল্লাহ। আমাদেরকে দিয়ে শো করে অনেক সময় আমাদের আকাবেরের উপর আঘাত নিয়ে আসবে, হ্যাঁ এইরকম করছে আর এগুলোই সেমা এইরকম বলবে শেষ। তাই আমি বলবো যে আমরা যারা রয়েছি, বিশেষ করে এখানে হাদিপাড়া নয়, আমি যেখানে যাই সেখানে এই কথা বলে থাকি যে আমাদের সেমার যাতে কোনো ত্রুটি না হয়। আমার হুজুর হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর তর্জ অনুযায়ী আমার মাওলা হুজুরকে সামনে রেখে, আমার শাহিন শাহ জিয়াউল হক আল মাইজভান্ডারীকে সামনে রেখে হুজুরায় আছে এই মনোভাব রেখে আমরা সেমাটা করব। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, সবাই বলুন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই সামা মাহফিলকে আমাদের সকলের জন্য নেজাতের উসিলা বানিয়ে দিক, সবাই বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ আসিনে।